আমাদের কোন অশোকনগরের একটা ঘটনা একটা বন পোস্ট করেছে তার বাড়িতে চলে গিয়েছে পুলিশ তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে তাকে যারা ধর্ষণের হুমকি দিয়েছে তাকে অ্যারেস্ট না করে তার বাড়িতে গিয়ে তাকে ধমকানো হচ্ছে সেই পোস্ট ডিলিট করানো হয়েছে তাকে ভয় দেওয়া হচ্ছে কালকে তুমি ঘর থেকে বেরোলে যদি সমস্যা হবে প্রশাসনের পক্ষ থেকে এই পুলিশগিরি তো মালদা মুর্শিদাবাদে চলে না কোথায় থাকে তখন বর্দির গরম যত হিন্দুদের প্রতি খাল খিচে নিয়ে হবে একটা হিন্দুর গায়ে যদি হাত পড়ে আর আমি দায়িত্ব নিয়ে বলছি আপনারা সকলে এক একসঙ্গে হন কারো প্রতি যদি অন্যায় অত্যাচার করে সবাই মিলে ওই থানায় গিয়ে গিয়ে ঘেরাও করে যে পুলিশ করবে তার চামড়া খুলে নিয়ে আসবেন আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তাই সেই তাদের যে চোর গুলো আছে তারাও জয় দেখি বিরোধিতা করে তো তাদের যে ভূতে ধরেছে এই ভূত ঝাড়ানোর জন্য জয় শ্রীরাম আরো জোরে বলতে হবে কিন্তু ঠিক আছে আর একবার বলো জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম আজকের এই পবিত্র দিনে আমাদের কাছ থেকে আমরা অতি কিছু সত্য কথা বলতে গিয়েও মুখে কেন যেন আটকে যাচ্ছে তার কারণ এই রাজ্য সরকারের এতটাই কুকৃতি এই কুকৃতি যদি মুখে বলতে হয় নানা নানা ভাষা ওয়ার্ড আমাদের মুখ থেকে বেরোতে পারে সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনারা ক্ষমা না করবেন কারণ হচ্ছে এই রাজ্য সরকার বা এই তৃণমূলের দল এই রাজ্যটাকে নিজের বাবার পৈতৃক সম্পত্তি মনে করে নিয়েছে আর এই বাবার পৈতৃক সম্পত্তি কিভাবে কীভাবে ধ্বংস করা যায় আর সব পরিপন্থী তাদের হাতে আছে আমি আজকের এই পবিত্র দিনে আমরা সকলে জানি আজকে পুরীর জগন্নাথ মন্দির আছে একটা আমাদের ভারতবর্ষ না পৃথিবীর সমস্ত মানুষ জানে সেই আদলে দীঘায়ও একটা জগন্নাথ মন্দিরের শুভ সূচনা হয়েছে আজকের দিনে এর পিছনের অনেক বড় ষড়যন্ত্র বা কাহানি আছে রাজ্য সরকারের টাকায় জগন্নাথ মন্দির হয়েছে আর এই জগন্নাথ মন্দির করে নিজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেকে হিন্দু বলে পরিচয় দেওয়ার যে চেষ্টা করছে দুধেল গাইদের তিরিশ পার্সেন্ট ভোটে তার যে বৈতরণী এবার পার হবে না সেটা সে বুঝে গিয়েছে তার জন্য এই মন্দির করে আমাদের হিন্দু সনাতনীদের কিছু একটা বার্তা দিতে চেয়েছেন উনি কিন্তু উনি ভুলে গিয়েছেন বিগত পনেরো চোদ্দ বছর ধরে ইনি এই বাংলাকে যেভাবে হিন্দু যোগ্য শুরু করেছেন বাংলার মানুষকে অতিষ্ঠ করেছেন বাংলার হিন্দু সমাজ বাংলার সনাতনী সমাজ কখনো ভোলেনি আর ভুলবেও না আগামী এক বছর পরে নির্বাচন আছে আপনাকে ওই গদিত থেকে ছুঁড়ে ফেলার সময় এবং দিন এই হিন্দু তথা সনাতনী মানুষ মনের মধ্যে গেথে নিয়েছে কিন্তু শুধু সময়ের অপেক্ষা আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ফিরাদ হাকিমকে বলতে চাই আপনারা ভুলে যাবেন না আমরা ফরাসি নই আমরা মুঘল নই আমরা ইংরেজ নই আমরা ভারতবাসী আমরা এই বাংলার মানুষ এই বাংলায় জন্মেছি এই বাংলা আমাদের এই বাংলার থেকে আমাদের বঞ্চিত করার যে দুঃসাহস আপনি দেখাচ্ছেন আপনাদের এই দুধেল গাইদের নিয়ে এই বাংলাকে যে তালিবানি শাসন বাংলাদেশ করার চক্রান্ত করছেন আপনার এই স্বপ্ন কখনো সফল হবে না তার কারণ বাপের বেটা নরেন্দ্র মোদী ভারতবর্ষের মস্তকে বসে আছে আপনি দিদিমণি যতই চান আপনি যতই হিজাব পড়ুন আপনি যতই নামাজ পড়ুন আপনার কথায় ত্রিশ শতাংশ মানুষ ভোট দিলেও আপনার বিপক্ষে কিন্তু সত্তর শতাংশ লোক রয়েছে ভুলে যাবেন না তারা এবার আপনাকে আসল চেহারা দেখাবে আপনি যে একটা কাল লাগিনি সাপ আপনাকে যে দুধকলা দিয়ে পুষেছিল পশ্চিমবঙ্গের মানুষ এই পশ্চিমবঙ্গে সনাতনী হিন্দুদের যে ধর্ষণ করছে ধ্বংসন করছেন সেটা তারা ভালোভাবে বুঝে গিয়েছে আর আগামী দিনে এই দুধ আপনাকে বন্ধ করবে ওই দুধের গাইদের থেকে যে দুধ সেটা নিয়ে আপনি কত দূর এগোতে পারেন আমরাও দেখি মুসলিমদের বোর্ডের যে উস্কানি দিয়ে জনগণের ট্যাক্সের টাকা লুট করে তাদের ফান্ডিং করে রাস্তায় নামিয়ে দিয়ে সরকারি সম্পত্তি লুট করাও হিন্দু সনাতনী মা বোনদের সম্মান নিয়ে সিনেমি মিনি খেলা আপনি পার পেয়ে যাবেন আপনার বিরুদ্ধে এনআইএ তদন্ত হবে সময়ের অপেক্ষা আপনার এই চোরের রানী এবং আপনাকে আগামী দিনে জেলখানায় যেতে হবে এ কেউ ঠেকাতে পারবেন না মমতা ব্যানার্জি কি ভেবে নিয়েছে এই দল বাংলাটাকে তার বাবার রাজ্য যা ইচ্ছে তাই করব সে একজন ব্রাহ্মণ ঘরের কন্যা হয়ে একজন হিন্দু সনাতনী মানুষের ঘর ভেঙেছে তাদের দোকান লুটপাট হয়েছে তাদের খুন করা হয়েছে একদিনও সেখানে যেতে পারেননি ঘটা করে জগন্নাথ দেবের মূর্তি বা মন্দির উন্মোচন করা হচ্ছে এই দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে ভুলে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার মতন অনেক মুখ্যমন্ত্রী জেলখানায় গিয়েছে লালু প্রসাদ যাদব যে বলতো সমস্যা আলু সেই লালু জেলখানায় যেতে হয়েছে ভুলে যাবেন না আপনাকে আমরা দেখেছি দক্ষিণের আম্মা জয় ললিতা তাকে কিন্তু জেলখানায় যেতে হয়েছে আমরা দেখেছি কেজরিওয়াল তাকে জেলখানায় যেতে হয়েছে আমরা দেখেছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকেও জেলখানায় যেতে আর আপনি তো পাপে পাপে পরিপূর্ণ তা পেয়ে গিয়েছেন পাপের রানী বলা যেতে পারে আমাদের সেই পাপে আপনাকে আগামী দিনে জেলখানায় ঠাই হবে আপনার আর আপনার যে চোর গুন্ডা বদমাইশ গুলো পুষে রেখেছেন সারা বাংলা লুটপাট করে খাচ্ছে সারা বাংলার গরিব মানুষের অর্থ একশো দিনের কাজ হোক ঘরের টাকা হোক বিভিন্ন প্রকল্পের টাকা নয় করে বড় বড় অট্টালিকা বানিয়ে রেখে দিয়েছে এই চোরগুলো কান খুলে শুনে রাখো আপনাদের এই মমতা মা পারবে না আপনাদের আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে দু হাজার ছাব্বিশ সালে আর এই যে দলদাস পুলিশগুলো তাদের তাদের নিয়ে যে বৃথ্যা মামলার ভয় দেখানোর চেষ্টা করা হয় সাধারণ মানুষকেও সাধারণ ভোটারকে এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে ভুলে যাবেন না দলদাস পুলিশ এবং এই চোরগুলো গুলো বাপেরও বাপ থাকে এখানে যতগুলো মানুষ আমরা উপস্থিত আছি বা হরিনঘাটা বিধানসভায় যত মানুষ আছে কয়টা পুলিশ আছে এই পুলিশগিরি তো মালদা মুর্শিদাবাদে চলে না কোথায় থাকে তখন বর্দির গরম যত হিন্দুদের প্রতি খাল খিচে নেওয়া হবে একটা হিন্দুর গায়ে যদি হাত পড়ে আট আমি দায়িত্ব নিয়ে বলছি আপনারা সকলে একসঙ্গে অন্যায় অত্যাচার করে সবাই মিলে ওই থানায় গিয়ে ঘেরাও করে যে পুলিশ চামড়া খুলে নিয়ে ভারতবর্ষের কথা বলতে গেলে পাকিস্তানের পতাকা যদি ভারতবর্ষে কেউ পোড়ায় পাকিস্তান কি তাদের মামা বাড়ি নাকি তাদের বিরোধিতা করা হচ্ছে আর কি হচ্ছে আমাদের কোনো অশোকনগরের একটা ঘটনা একটা বন পোস্ট করেছে তার বাড়িতে চলে গিয়েছে পুলিশ তাকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে তাকে যারা হুমকি দিয়েছে তাকে করে তার বাড়িতে গিয়ে তাকে ধমকানো হচ্ছে সেই পোস্ট ডিলিট করানো হয়েছে তাকে ভয় দেওয়া হচ্ছে কালকে তুমি ঘর থেকে বেরোলে যদি সমস্যা হবে প্রশাসনে আর কি হচ্ছে বাংলায় গণতন্ত্র আছে কি ভাবছেন আপনারা সব পুলিশ খালপ তা বলছি না কিন্তু যারা যারা এই দলদাসগিরি করছেন আমি সবাইকে বলছি নাম নোট করে রাখবেন নাম নোট করে রাখবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের কতদিন আশ্রয় দিতে পারে আর বাঁচিয়ে রাখে আমরাও দেখ